আসসালামু আলাইকুম, welcome to our new vlog. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের বাংলার ডন ওয়ান এবং ডন টু, যেটা আমাদের কোরবানির গরু, আজকে এটি আল্লাহর হস্তে কোরবানি হয়ে যাবে গরুগুলো। তো আমরা আমাদের গরুর সঙ্গে শেষ কিছু মুহূর্ত এখন সময় পার করছি। আপনাদেরকে আজকে আমাদের গরুর মানে আজকে আমাদের গরুর কোরবানিটা আপনাদেরকে দেখাবো, যতটুকু দেখানো সম্ভব আর কি। তো আমাদের খুব খারাপ লাগতেছে, আমাদের প্রিয় গরুগুলোকে আজকে আমরা কোরবানি দিয়ে দিব। আমরা দুই দিন ধরে গরুগুলোকে অনেক পালতেছি, আমরা এটাকে খাওয়াচ্ছি, লালন পালন করছি। আসলে একটি মায়ের জন্মে গিয়েছে, তা আজকে জবাই দিয়ে দিব, খুব খারাপ লাগতেছে। আপনাদেরকে এখন দেখাবো আমাদের গরু জবাই মুহূর্ত এবং আজকে সারাদিন আমরা কি কি করি সবকিছু আজকে আপনাদের সঙ্গে এই ব্লগে শেয়ার করা হবে। তো আসেন, let's go.
আপনারা এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বাংলার ডন টু। আমাদের পুরান ঢাকার ডন টু কিন্তু বেশ পাগলা ছিল, কিন্তু ঈদের দিন থেকে সে হঠাৎ চুপ হয়ে গিয়েছে। আজকে ঈদের পরের দিন এখন দেখছেন এটা হচ্ছে আমাদের বাংলার ব্ল্যাক বেঙ্গল এবং তার সামনে আমাদের পুরান ঢাকার কিং বাংলার ডন ওয়ান, সেও কিন্তু আজকে একটু চুপচাপ হয়ে গিয়েছে। আসলে আমাদের দুইটা গরুই বেশ পাগলা ছিল, এই কদিন তাদের সামনে যাওয়াটা বেশ মুশকিল ছিল, কিন্তু আজকে এই ঈদের পরের দিন কোরবানি দেওয়ার আগ মুহূর্তে তারা বেশ চুপচাপ হয়ে গিয়েছে। আমাদের বাংলার ডন ওয়ানকে কিন্তু কসাইরা আমাদের গ্যারেজ থেকে বের করতে ভয় পাচ্ছে, কারণ সে অতিরিক্ত পাগলা। কসাইরা আর কিছুক্ষণের মধ্যেই এই গরুর গলায় অতিরিক্ত দড়ি বেঁধে তাকে সবাই মিলে বের করে নিয়ে আসবে। এখন দেখছেন এটা হচ্ছে আমাদের বাংলার ব্ল্যাক বেঙ্গল। এই ব্ল্যাক বেঙ্গলের সঙ্গে এই কয়দিন ভালো কিছু মুহূর্ত উপভোগ করেছি। দেখছেন কসাইরা সবাই মিলে বের করে আনছে বাংলার ডন ওয়ানকে। যেদিন ডন ওয়ানকে আনা হয়েছে তারপর থেকে কিন্তু সে ভিতরেই আছে, তাকে বাইরে বের করতে কেউ সাহস পাচ্ছিল না, কিন্তু আজকে ফাইনালি সে ভিতর থেকে বের হয়ে এসেছে। কিন্তু আজকে সে অতটা পাগলামি করেনি, তাই অতি সহজেই সে বের হয়ে এসেছে। এখন ডন ওয়ানকে ফেলে দেওয়া হবে, ডন ওয়ানের পরে ডন টুকে ফেলে দেওয়া হবে, সর্বশেষ ব্ল্যাক বেঙ্গলকে ফেলা হবে। এখন তাদের কোরবানি দেওয়ার কার্যক্রম শুরু হয়ে গিয়েছে। কসাইরা ডন ওয়ানের পা বাঁধা শুরু করে দিয়েছে, এরপরেই ধরা হবে ডন টুকে। আপনারা যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের সাপোর্ট করবেন, যাতে আমরা আপনাদেরকে সামনে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। তো এখন আপনারা দেখছেন বাংলার ডন ওয়ানকে কীভাবে ফেলা হচ্ছে, এরপরেই দেখবেন বাংলার ডন টু এবং ব্ল্যাক বেঙ্গলকে কীভাবে ফেলা হয়।
ওকে, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমাদের গরু কোরবানি করা শেষ। আমাদের ব্ল্যাক বেঙ্গলকে কোরবানি করা হয়ে গিয়েছে। এখন আমরা সব কাজিনরা মিলে হোন্ডায় করে যাচ্ছি সকালের নাস্তা করতে। এটা প্ল্যানটা আমি আপনাদেরকে এখন জানাবো।
আমাদের গরু কোরবানি দেওয়া শেষ। গরু কোরবানি দেওয়ার পরে আমরা সব ভাই ব্রাদাররা আমরা প্ল্যান করি যে আমরা প্রত্যেক বছর কোরবানি দেওয়ার পরে আমরা সবাই নাস্তা খাবো কোনো সব একটা হোটেলে বসে সবাই একসঙ্গে। কিন্তু ঈদের দ্বিতীয় দিন হওয়াতে সবকিছু বন্ধ, তাই আমরা কোনো জায়গায় খোলা পাইনি। আমরা লালবাগ, চকবাজার, পোস্তা সব জায়গায় আমরা বিভিন্ন রেস্টুরেন্টের সন্ধানে ছিলাম, আমরা কোনো হোটেল খোলা পাইনি, রেস্টুরেন্ট খোলা পাইনি। তাই আমরা এখন এসে পড়েছি লালবাগের আলমদিনায়। আমরা এখন এখানে খাবো, আপনাদের সঙ্গে সবকিছু শেয়ার করবো। আসেন আমাদের।
আসলে আজকে যে ঈদের দ্বিতীয় দিন এবং ছুটি চলছে, এটা এখানে আসলে বোঝা মুশকিল, কারণ এখানে এত পরিমাণ ক্রাউড। আপনারা সামনে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ। আমরা এখন বসার জায়গা খুঁজতেছি, দেখা যাক আমরা বসার জায়গা পাই নাকি। ফাইনালি আমরা অনেক কষ্ট করে এখানে বসার জায়গা পেয়েছি। অনেক ভিড়ের মধ্যে এখানে জায়গা পাওয়াটা খুবই টাফ। দেখছেন কি পরিমাণ ক্রাউড এখানে। ক্রাউডের মধ্যে দিয়ে আমরা এখানে বসার সুযোগ পেয়ে গিয়েছি। এখন আমরা কি কি খাবো সব কিছু আপনাদের সঙ্গে আমরা এখন শেয়ার করব।
আমরা সকালে নাস্তা করতে আসছি, তাই আমরা এখান থেকে লুচি, হালুয়া, ভাজি এবং চা, এই চারটা আইটেম আমরা ট্রাই করব। এই আলমদিনা রেস্টুরেন্টটি আপনারা যারা আমার মতো পুরান ঢাকার বাসিন্দা আছেন তারা কিন্তু বেশ ভালো করেই চিনেন। এই আলমদিনা মিষ্টান্ন ভান্ডারটা মূলত হচ্ছে আপনার মিষ্টির জন্য বিখ্যাত। মিষ্টির পাশাপাশি তারা লুচি, হালুয়া, ভাজি এগুলো বিক্রি করে থাকে। এগুলো এখানকার একটি জনপ্রিয় আইটেম বলা যায়। তো এই হোটেলে আপনারা যারা যারা আসেননি আপনারা অবশ্যই এখানে আসবেন, এখানকার এই খাবার আইটেমগুলো ট্রাই করবেন, এগুলো খুব মজা। আমরা এখানে খাবার শেষ করে আমরা আপনাদেরকে মিষ্টির কিছু আইটেম দেখাবো যেগুলো এখানে বিক্রি করে। আমার নানুর বাসা এই লালবাগ এরিয়ায় হওয়াতে আমি প্রায় সময় এখান থেকে মিষ্টি, লুচি, হালুয়া, ভাজি এগুলো ট্রাই করি। তাই এগুলো আসলে এগুলো খাবার এতই মজা এখানকার, মানে যেটা বলার বাইরে এক কথায়। তাই আমি এখানে আসলেই, আমি আমার নানুর বাসা আসলেই এই আইটেমগুলো মাস্ট আমি ট্রাই করি। আপনারা সবাই এখানে আসবেন। দেখছেন এখানে শাড়িতে মিষ্টি সাজানো, এখানে বাহারি রকমের মিষ্টির ট্রে দিয়ে ভরপুর পুরো আলমদিনা মিষ্টান্ন ভান্ডার। এখানকার মিষ্টিগুলো এতই মুখরোচক, এতই দেখতে সুন্দর যে দেখেই জিবলায় পানি চলে আসে। তাই আমরা এখান থেকে কিছু মিষ্টি এখন ট্রাই করছি। তো এখানকার মিষ্টিগুলো আপনারা দেখছেন কত সুন্দর, নিট অ্যান্ড ক্লিন এবং বেশ মজাদার মিষ্টি, তা দেখেই বোঝা যাচ্ছে। আমরা এখান থেকে মিষ্টি খাওয়ার পর আমরা এখন চলে যাব ডাইরেক্ট আমাদের বাসায়। সেখানকার পরিস্থিতি আপনাদেরকে এখন জানাবো। বাসায় এসেই দেখলাম এখানে বাংলার ডন ওয়ান, ডন টু এর মাংস কাটাকাটি শুরু হয়ে গিয়েছে। তাদের মাংস ঝুলানো হয়ে গিয়েছে, কসাইরা অলরেডি কাটা স্টার্ট করে দিয়েছে। ফাইনালি সকাল পেরিয়ে দুপুর, দুপুর পেরিয়ে বিকাল হয়ে প্রায় সন্ধ্যা হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। আমাদের মাংস কাটাকাটি প্রায় শেষ, কসাইরা আর কিছুক্ষণের মধ্যে বিদায় নিবে। আমরা এখন এই মাংসগুলো নিয়ে চলে যাব আমাদের আত্মীয় স্বজনের বাসায়। সেখানে আত্মীয় স্বজনের বাসায় এই মাংসগুলো আমরা এখন দিয়ে আসবো। আমার পাশে আছে আমার ছোট ভাই এবং আমার রিক্সার উপরে বসে আছে আমার ক্যামেরাম্যান শুভ। আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।